পুষ্পলদা কোনোদিনই কাউকে ভালোবাসতে পারবে না। সারা জীবন ভালোবাসাতে লোক দেখানো, রং চড়ানো এইগুলো থাকে না। আর এটাকে না ভালোবাসা বললে ভালোবাসাকে অপমান করা হবে। তাই তুমি এটা নিয়ে কষ্ট পেও না।
না রে, কষ্টগুলো এখন অভ্যেস হয়ে গেছে। যা হবার তা তো হয়েছে। আমি আছি আমার মতন, আমি আমার নিজের মতন করে ভালো রাখার চেষ্টা করি, এই আর কি। যখন খুব কষ্ট হয় তখন আকাশের দিকে মন খুলে তাকাই, গুনগুন করে গান করি, আবার সব ঠিক হয়ে যায়। রাস্তায় সারাদিন এত মানুষের এত কষ্ট দেখি, তারপর নিজের কষ্টগুলো না কেমন ফিকে হয়ে যায় তাদের সামনে।